নবগ্রাম মডেল স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি পরীক্ষার্থী মোহাম্মদ রমজানের উপর হামলার ঘটনায় বিক্ষোভ করেছে সহপাঠীরা। মঙ্গলবার দুপুরে ছাত্ররা কলেজের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করে দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত চব্বিশ আগস্ট বিকেলে পূর্ব শত্রুতার জেরে সহপাঠী কাউসার সহ ছয় জন রমজানের উপর হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। আহত রমজান একই এলাকার আলাউদ্দিন তালুকদারের ছেলে। হামলার ঘটনায় শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা শান্তিপূর্ণভাবে বিচার চাইছেন।
কাউসার, কাউসার তার ছেলে, গোয়ালকান্দা গ্রাম কাউসার, তার ছেলে শিপাত, তারপরে মাইনুল।
কাউসার, বাউকটি কাউসার, তার ছেলে, তারপর আর তার মাইনুল।
ঝামেলা ছিল, ঝামেলা থাকার পরে পরে আইসে আমরা ঘুরতে মিটমেট হয়ে গেছে একবার মিউচুয়াল, কোনো কথাবার্তা ছাড়া। রামদা ছিল হাতে, চাইনিজ কুড়াল ছিল, তারপরে এসএস পাইপ ছিল, ওরা এই এসএস পাইপ দিয়ে আঘাত করছে। প্রথমবারই ওর মাথায় দিয়েছে, মাথায় দিয়েছে, ফুট সব ফেঁচে দিয়েছে, নাকের নিচে দিয়েছে।
এদিকে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আক্তার হোসেন ছাত্রদের শান্ত থাকার আহ্বান জানালেও মানববন্ধন চলতে থাকে। ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, এ ঘটনায় এখনো কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।